কফি বা চায়ের আড্ডায় বা বাচ্চাদের টিফিনে অথবা অবসরে বিস্কুট খুবই জনপ্রিয় একটি খাবার। আর সেই জনপ্রিয় খাবারটি যদি ঘরে তৈরি করা, নিজের হাতে বানানো হয়, তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো বা প্রথমেই বুঝতে পেরেছেন আজকে আমি কোন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, বিস্কুট রেসিপি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের ঘরে তৈরি বিস্কুট রেসিপি, যাকে বলে একের মধ্যে দুই, অর্থাৎ একই বিস্কুটে দুই রকম ফ্লেভার, চকলেট এবং ভ্যানিলা। এই বিস্কুটগুলো খেতে খুবই সুস্বাদু হয় এবং ঘরে থাকা উপকরণ দিয়েই এই বিস্কুটগুলো তৈরি করা যায়। এই বিস্কুটগুলো তৈরি করার জন্য আমি এখানে একটি ডিম নিয়েছি। ডিমটা আমি বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। আমি 1 থেকে 2 মিনিটের মতো বিট করার পরে এর মধ্যে দিয়ে দিলাম বাটার, 1 টেবিল চামচের একটু বেশি হবে। বাটার দিয়ে ভালো করে বিট করে নেব, যেন ডিমের সঙ্গে বাটারটা গলে যায়। বাটার এবং ডিম কিছু সময় বিট করার পরে আমি এর মধ্যে দিয়ে দেব পাউডার সুগার, অর্থাৎ আমি চিনি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা চিনি 1 কাপ দিয়ে দিলাম। আবারও সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে নেব 3 থেকে 4 মিনিটের মতো, যেন চিনিটা ভালো করে ডিম এবং বাটারের সঙ্গে মিক্সড হয়ে যায়, অর্থাৎ চিনিটা যেন ভালো করে গলে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ তেল। আমি সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে ঘি দিতে পারেন বা বাটার বেশি করে দিতে পারেন, আবার চাইলে ডালডাও ইউজ করতে পারেন। তেল দেওয়ার পরে আবারও বিট করে নেব। বিট করতে করতে যখন এরকম একটা পর্যায়ে চলে আসবে তখন আমি বিট করা বন্ধ করে দেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 স্পুন। ভ্যানিলা এসেন্স দেওয়ার পরে আমি আবারও একটু বিট করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব ময়দা 2.5 কাপ আর দিয়ে দেব বেকিং পাউডার 3 টেবিল চামচ। আপনারা চাইলে আটা দিয়েও এই বিস্কুট তৈরি করে নিতে পারবেন। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিক্সড করে একটি ডো তৈরি করে নেব। বিস্কিটের এই ডোটা যেন বেশি ড্রাই না হয়ে যায়, সফট একটা ডো তৈরি হবে। বিস্কিটের এই ডো আমি দুটি ভাগে ভাগ করে একটি ভাগের সঙ্গে কোকো পাউডার 2 টেবিল চামচ দিয়ে দিলাম, আর দিয়ে দেব 2 টেবিল চামচ পাউডার সুগার, কারণ এখানে কোকো পাউডার দেওয়ার জন্য এটার মিষ্টি কিছুটা কমে যাবে। এর জন্য আমি পাউডার সুগার 2 টেবিল চামচের একটু কম দিয়েছি। আপনারা যে যেমন মিষ্টি খেতে চান সেভাবে দিবেন।
আর দিয়ে দিলাম চকলেট পেস্ট অথবা চকলেট ইমালশন। চকলেট পেস্টটা দেওয়ার কারণে কালার এবং ফ্লেভার দুটোই খুবই সুন্দর আসে। এখন আমি হাতের সাহায্যে পাতার মতো শেপ দিয়ে বিস্কুটগুলো তৈরি করে নেব। এই সময়টা আসলে বলে বোঝানোর কিছু নাই, এটা আপনাদেরকে দেখে শিখে নিতে হবে। খুবই সহজ এই বিস্কুটগুলো তৈরি করা, সবাই পারবেন, একটু দেখলেই সবাই পারবেন। হাতের সাহায্যে এভাবে চেপে চেপে বিস্কুটগুলো তৈরি করে নিলাম। এবার একটা চামচের সাহায্যে আমি একটু ডিজাইন করে নিলাম। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কয়েকটা বিস্কুট তৈরি করে দেখাচ্ছি। মনোযোগ দিয়ে দেখলে আপনারাও পারবেন এভাবে বিস্কুট তৈরি করতে। এবার চিনির সঙ্গে বিস্কুটগুলো আমি কোট করে নেব। একইভাবে আমি সবগুলো বিস্কুট তৈরি করে নিলাম। বিস্কুটগুলো আমি ফাঁকা ফাঁকা করে দিলাম, কারণ এই বিস্কুট যখন বেক করা হবে ফুলে ডাবল হয়ে একটার সঙ্গে আরেকটা লেগে যেতে পারে। এখন আমি এই বিস্কুটগুলো একটি ইলেকট্রিক ওভেনে বেক করে নেব। ইলেকট্রিক ওভেনে 160 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে 20 মিনিটের জন্য বিস্কুটগুলো আমি বেক করতে দেব। তবে বিভিন্ন রকমের ওভেনে বিভিন্ন রকমের তাপমাত্রা লাগতে পারে। আমার ওভেনে 160 ডিগ্রি তাপমাত্রায় ভালো হয় বিস্কুট। আমার বিস্কুটগুলো বেক করা হয়ে গেছে, জাস্ট 20 মিনিট সময় লেগেছে। আমি এখন ওভেন থেকে বিস্কুটগুলো বের করে নেব। বিস্কুটগুলো গরম অবস্থায় কখনোই নামাতে যাবেন না, যখন ঠান্ডা হবে তখনই বিস্কুটগুলো নামিয়ে নেবেন, তা না হলে বিস্কুটগুলো ভেঙে যেতে পারে।
দেখতে পাচ্ছেন আমার বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে, ফুলে কিন্তু ডাবল হয়ে একটার সঙ্গে আরেকটা প্রায় লেগে গেছে। এখন আমি একটি বিস্কুট আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি এবং কতটা মজাদার যে হয়েছে সেটা তো আসলে বলে বোঝাতে পারবো না। অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করলে বুঝতে পারবেন এই বিস্কুটগুলো কতটা সুস্বাদু হয়। চা বা কফির সঙ্গে এই বিস্কুটগুলো দারুণ লাগে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। বাসায় যদি এই বিস্কুটগুলো তৈরি করেন কখনোই দোকান থেকে বিস্কুট কিনে খেতে যাবেন না, এতটাই সুস্বাদু হয় এই বিস্কুটগুলো। ছোট থেকে বড় সবাই এই বিস্কুট পছন্দ করবে। আমার আজকের এই বিস্কুট তৈরির ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।